তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে সত্যি করে বলবা? কি হয়েছে বা? রোকেয়া কে? রোকেয়া কাবিলার গার্লফ্রেন্ড।
আমি যে ক্লাস 8-এতে তোমার ভালোবাসতাম, যদি কখনো সুযোগ পাও রাতের বেলা তোমার জামাইয়ের সাথে গল্প করতে করতে আমার ভালোবাসার কথাটা তার সাথে শেয়ার করো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ব্যাচেলর পয়েন্টের জনপ্রিয় অভিনেতা Ziaul Hoque পলাশ ওরফে কাবিলার সেরা 10টি রোমান্টিক ডায়লগ।
আমার জীবনে একটা শখ, বুঝছো, আমি আমার প্রেমিকার লেগে জান প্রাণ সব দিয়ে দিব।
যে ডায়লগগুলো শোনার পর আপনার মনের ভিতর অন্য ধরনের ফিলিং কাজ করবে তা বলে বোঝানো যাবে না।
আমি এসেছি একটা ডেডিকেটেড লাভার, আজ যা তার লগে প্রেম করি, কলজাতি প্রেম করি।
তাই আপনি যদি কাবিলার একজন রিয়েল ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি একটা লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল।
ব্রেকআপ হলে কি করবা?
তোমার লগে ব্রেকআপ হইলে আমি তো পুরো আওলাই যাবো, গাঞ্জা খামো, মদ খামো, চিত হয়ে শুয়ে থাকুম, নেশা মেশা করে কষ্ট পামো, একসময় সুইসাইড করে মরে যাবো।
আমার সাথে সারা জীবন থাকার জন্য যা যা করতে হয় সেগুলো তুমি করো?
সারা জীবন থাকার লাগে কি করা লাগবে? আমি তো আছি তোমার লগে।
যাই হোক গাইস, এগুলো ছিল কাবিলা এবং ইভা অভিনীত বিদেশ নাটকের কিছু ডায়লগ।
কিন্তু তুমি যে চলে যাবা, তারপর তুমি কবে আসবা? আব্বা যদি অন্য কারোর সাথে আমার বিয়ে দিয়ে দেয় তখন?
তোমার আব্বা তোমার কি বিয়ে দেবো? তুমি নিজেই তো বিয়ে করবা। তুমি খালি ওয়েট করো না, আমি এক বছর পর দেশে আসবো, ধুমধাম করে আমরা বিয়ে করবো।
আর হ্যাঁ গাইস, ভিডিও শুরুতে একটা কথা বলে দেই, এখানে যে ডায়লগগুলো দেখানো হবে সবগুলোই ইভা এবং কাবিলাকে নিয়ে, কেননা ব্যাচেলর পয়েন্ট নাটক সহ আরো বেশ কিছু নাটকে আমরা কাবিলা এবং ইভাকে জুটি হিসেবে দেখেছি।
ভাইয়া পরিচয় করাই দিই, হিকে হচ্ছে শুধু আর একমাত্র আর।
যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে কাবিলা এবং রোকিয়ার একটা ইমোশনাল রোমান্টিক ডায়লগ।
রোকেয়া যদি দুনিয়ার সবচাইতে খারাপ মেয়েটাও হয়, তারপর আইকা বিলিগের ভালোবাসি। হিগা যদি দুনিয়ার 100 ঘরানার লগে যদি কিছু করে থাকে, তারপর আইকা বিলিগের ভালোবাসি। তোরা তো রোকেয়ার মতো ভালোবাসাটা বুঝিস। এই যে আমারে দেখ কত কন্ট্রোল করে থাকি, দেখছোস? অজ্ঞা মায়ের লোকে প্রেম করি, সলিড প্রেমিক আমি। রোকেয়া সারা জীবনে দেখছোস কোনো মায়ের লোকে কিছু করতে?
যাই হোক গাইস, এরপর রয়েছে কাবিলা এবং রিয়া অভিনীত একটি রোমান্টিক ডায়লগ।
আপনি কি মনে করেছেন আমি আপনাকে দেখি না? আপনি আমাকে ভার্সিটির প্রথম দিন থেকেই ফলো করতেছেন।
আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন।
আমি মোটেও আপনাকে ভুল বুঝতেছি না। আপনি আজকে থেকে না, আপনি সেই কলেজ লাইফ থেকে আমার পিছে পিছে আসেন। আমি কলেজে যাওয়ার সময় আপনি তাকিয়ে থাকতেন, আসার সময় তাকিয়ে থাকেন। আপনি কি মনে করেছেন এগুলো আমি কিছু খেয়াল করিনি? কিন্তু আমি চাই আপনি আমার দিকে সব সময় তাকিয়ে থাকেন।
গাইস, এরপর থাকছে ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্ট সিজন 4 এর কাবিলা এবং ইভার ইমোশনাল কিছু রোমান্টিক ডায়লগ।
আবারে আবার না, একবার একবার প্রেমে পড়ে গেছি বাবা, আবার হইতাম হইতাম না, একবার হরি তো দিশার হয়ে রইছে।
গাইস, Ziaul Hoque Polash এবং পারসা ইবানা এই জুটি অভিনীত নাটকগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে ব্যাচেলার পয়েন্ট সিজন 4-এ তাদের অভিনয় ছিল চেয়ে থাকার মতো।
কিন্তু আপনি যে পরিমাণ ফাজিল, আপনাকে ডিল করা খুব টাফ হয়ে যাবে। কিন্তু আপনার সাথে যে রিলেশনশিপে যাবে তার একদম জীবন শেষ হয়ে যাবে।
কি বললেন এটা আপনি? কাবিলা লগে যে রিলেশন করবে তো কোয়াল খুলি যাইব, তাহলে এরকম পাওয়ার কি আর আদর ভালোবাসা সুমা কে হাইব জীবনে সম্ভব? কলজার লগে আটকে রাখতেন না হিতিরে।
এত কষ্ট হলে একটা বিয়ে করতে হবে।
না বিয়ে তো আমি করবো, খালি এখন অপেক্ষা করতেছি,
কিসের?
অপেক্ষা করতেছি আর যে লক্ষ্মী পাখিটা আছে না, ইগে যদি আর একখান ইঙ্গিত দিয়ে দেয় তাহলে আমি বিয়েটা করিয়ে দিই।
এই জুটি অভিনীত নাটকগুলো আমার কাছে কতটা বেশি ভালো লাগে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। বিশেষ করে ব্যাচেলার পয়েন্ট সিজন 4-এ ইবা আসাতে আরও অনেক বেশি দর্শকপ্রিয় হয়েছে।
দুই ফ্যামিলি আমরা একত্রিত হয়ে গেছি, 2 বছর আমরা বিয়ে শাদী করবো। কাবিন করে মিনিমাম 1 কোটি টাকার উপরে। আর আমাকে প্ল্যানিং আছে ভবিষ্যতে যে আমাকে ছেলে মেয়ে হয়, ছেলেকে নাম রকম জোবান, মেয়েকে নাম রকম তিশা। তোমার মতো মেয়ে যদি আমি একটা জীবনে পাইতাম, খোদার কসম কি এর প্রেম কি এর কি এর, ডিরেক্ট বিয়ে করিয়ে নিতাম।
ব্যাচেলার পয়েন্ট নাটক এমনিতে হিট ছিল, তবে সিজন 4-এ এই জুটিকে নিয়ে গিয়েছে এক অনন্য মাত্রায়, যা দর্শকদের মনে ছাপ ফেলেছে।
আপনি কখনোই সিরিয়াস হবেন না।
তাই তো সিরিয়াস। আমি জীবনে যে প্রেম করছি এটা সিরিয়াসলি করছি, ধরো কলজাতি প্রেম করছি আমি। আমি কি ওই সমস্ত বন্ড হলানোর মতো নেই যে তোমারে বলবো এই জীবন তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে কিছু চাই না। আর কত যে জীবন তোমারে দিয়ে উল্টা তোমার জীবন লইয়ে লই।
গাইস, এরপর থাকছে কাবিলা এবং ইবা অভিনীত দুঃখিত নাটকের একটি রোমান্টিক ডায়লগ।
কি করব স্যার বলেন, আমি দেখতে এত সুন্দর, সবাই শুধু আমার প্রেমে পড়েছে।
গাইস, এরপর থাকছে ব্যাচেলার পয়েন্টের সব থেকে কষ্টের একটি মুহূর্ত, ইবা যখন বলে রোকিয়াকে।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে সত্যি করে বলবা? কি হয়েছে ইবা? রোকেয়া কে? রোকেয়া কাবিলার গার্লফ্রেন্ড।
এবার এই ডায়লগটা শোনার পর হয়তো কাবিলা একদম আসমান থেকে পড়েছে, যা তার চেহারাই বলে দিচ্ছে।
তোরা বলি তোমার সামনে তুমি চলে যাবে, ওগা বাড়তি লাইনে এত বলতাম
কি বলছেন?
কিছু কয় না, হালকা একখানা ডোজ দিতেছি।
এটা কেন করতে গেলেন?
ও মা, আর এবার হলে উল্টা পাল্টা কথা বলবা তুমি তো, তোমার ডোজ দিতেন না। আরে বাবা ধরো না, ধরো, তোমার প্রপোজ করলাম একটা, তুমি কিরবা?
আমি ধরতে পারবো না।
আরে বাবা সত্যি সত্যি তো ধরতে কই না, এমনি ধরতে বলছি।
ধরতে পারবো না, আর যদি ধরি তাহলে ছাত্র।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।